অনেক সময় ডোর ওয়ার্পিং হয়, সেটা পাল্লাটা দেখা যায় বেঁকে যায়, কিছু টেকনিক্যাল ইস্যুর কারণেই এটা হয়ে থাকে। তো দেখা যায় লো ডেন্সিটির বোর্ড যখন আমরা ব্যবহার করি, অনেক ক্ষেত্রে আছে যে আমরা পাল্লার কিন্তু ব্যালেন্স করি না, আমরা একটা সাইডে হয়তো লেমিনেশন করি, আর একটা সাইডে যখন গ্যাপ থাকে বা দুই পাশে ব্যালেন্স আমরা যখন না করি, তখন কিন্তু পাল্লাটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক বেশি লম্বা হাইটের পাল্লাগুলোও অনেক সময় বেঁকে যাওয়ার কারণ থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কার্পেন্টারের গাফিলতির কারণেও এই জিনিসটা হয়ে থাকে। দেখা যায় যে তারা যখন পাল্লাটা কাটা হয়, কাটা হওয়ার পরে অনেক সময় দাঁড় করিয়ে রাখা হয় বা এমনভাবে রাখা হয়, এটা দীর্ঘদিনের কারণে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ আলমারি ক্যাবিনেটের ক্ষেত্রে। তো আশা করি যে আমাদের এই জিনিসগুলোর জন্য অবশ্যই আমরা চেষ্টা করব হাই ডেন্সিটির যে বোর্ডগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য।